ভাঙ্গরের নৃশংস খুন সৌকাত ঘনিষ্ঠ তৃণমূলের অভিযোগে তীরে আইএসএফ বুলেটের শব্দে ফের কেঁপে উঠল দক্ষিণ শহরতলের ভাঙ্গর এলাকা বুলেটের ঝাঁচরা হল স্থানীয় তরতাজা তৃণমূল নেতার দেহ বৃহস্পতিবার রাতে দলীয় কার্যকলাপ সেরে বাড়ি ফেরার পথে সশস্ত্র দুষ্কৃতের গুলিতে এই তৃণমূল নেতা খুন হন খবর পেয়ে রাতে ঘটনাস্থলে পৌঁছান রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক শৌকাত মোল্লা নিহত তৃণমূল নেতার নাম রাজ্জাক খাঁ উল্লেখ্য চালতাবেরিয়া তৃণমূল অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁকে পরপর গুলি করে খুন করা হয় মৃত্যু নিশ্চিত করতে ধারাল ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় জানা গেছে এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক শৌকাত মোল্লার ঘনিষ্ঠ বলে পরিচিত রাজ্জাক ঘটনাটি ঘটেছে ভাঙড়ে কাশীপুর থানা এলাকায় এই খুনের ঘটনা এলাকায় উত্তেজনা ছড়িয়েছে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্ত পাঠিয়েছে এরপর দুষ্কৃতির খোঁজে গোটা এলাকা জুড়ে তল্লাশি শুরু করে লালবাজারের বিশাল পুলিশ বাহিনী শৌকাত মোল্লা বলেছেন খুনের ঘটনার পিছনে রয়েছে নওশাদ সিদ্দিকের হাত তার দুষ্কৃতি বাহিনী এলাকা ড্রাস দখলেই রাখতে এই ঘটনা ঘটিয়েছে পুলিশি তদন্তে সব রহস্য প্রকাশ পাবে তবে ওদের এই খুনের রাজনীতি এলাকার মানুষ পছন্দ করছে না সোচ্চার সর্দার আমাদের বিধানসভা খান আমাদের বিধানসভা কমিটির সদস্য আমাদের স্ট্রং লিডার আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওসাদ সিদ্দিকির মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে মিটিং করে ও বাড়ি ফিরছিল আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিহীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা করছে আমরা পুলিশকে আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা ভাঙ্গর এলাকার রাজ্জাক খা খুনের ঘটনা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিধায়ক নওশাদ সিদ্দিকি বলেন আমি ভাঙ্গরের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে ঘুণটা হয়েছে যে মানুষটা রাজ্জাক যে খুন করেছে এর চূড়ান্ত প্রতিবাদ করছি সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো রাজনৈতিক কর্মী না দেখে ভাঙড়ের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে এই হিসাবে তদন্ত করা হোক যে বা যারা যুক্ত একটা ওনার ছাড় পাই তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম গুলি মুক্ত ভাঙর হোক হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক দুর্ভাগ্য আমাদের ভাঙর ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা এখন শকাত মোল্লা সাহেব রাজনীতি করছেন তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে কিন্তু সরকার সাহেব যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি সেই রাজ্জাক সর্দার থেকে শুরু করে মানিক পাইক থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের প্রথম সারীর নেতাদেরকে সাইড করেছে সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে এটা শকত মুল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড এখন এই খুনটার কারণ কি হতে পারে আমি সকালে কয়েকটা ফুটেজ দেখছিলাম পরিবারের লোকজনের তারা কেউ দাবি করছে ওই দিন তিনজন ছিল যখন তাকে খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে এখন একটা ভিডিও দেখলাম পরিবারের লোকজন বলছে এটা গোষ্ঠী শিকার হয়েছে এবং বাস্তবিক কথা আমি যতটুকু খোঁজ নিলাম ওই অঞ্চলে ওই যেখানে বাড়ি যে ছেলেটি খুন করেছে ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি এই লোকটি যাকে খুন করা হয়ে করেছে ওরা আপনার একদা সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল পেশার দিয়ে চাপ দিয়ে এখন ঘনিষ্ঠ করেছে এবার এই সুযোগটা কে নিয়েছে এটা তদন্ত সাপেক্ষ একাধিক ইকুয়েশন উঠে আসছে এই খুনের রহস্যের পিছনে তবে সবটাই সমাধান করতে পারবে প্রশাসন ইনভেস্টিগেশন অফিসার আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক আর সাথে সাথে এটাও বলে রাখছি পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি পরিবারের সমাধ নেব পরিবার যদি চাই সিবিআই হোক পরিবারের হয়ে প্রয়োজনে আমি মামলা ইনভেস্টিগেশন করার জন্য কারণ আমি একজন বিধায়ক এখানে ভাঙড়ের সেটা আমার বড় পরিচয় কোন দলের নেতা কোন দলের চেয়ারম্যান তার থেকে বড় পরিচয় ভাঙড়ের আমি বিধায়ক ভাঙড়ের মানুষ খুন হয়েছে ভাঙড়ের মানুষকে যারা খুন করেছে তাদেরকে আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না আর সাথে এটাও বলছি যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে বিরোধীদের উপরে দমন পীড়ন বা সাধারণ মানুষকেও যদি ডিস্টার্ব করার চেষ্টা হয় আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই তদন্তের জন্য বা বিচার বিভাগের তদন্তের জন্য কোর্টের দ্বারস্থ হবেন দেখুন এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটছে শাসক দলে নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দন আমি শুধু বলছি না আপনি দেখুন ওই পরিবারের একজন কর্তা আজকে তিনি বক্তব্য তার দেখবেন তিনি বলেছেন সরাসরি এভাবে বলেছেন যে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে আর আমিও বলছি যখন আমার কাছে খবর এসেছে আমি যতটুকু খবর নিতে পেরেছি যে এটা সম্পূর্ণরূপে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে হয়তো সকাত মোল্লা সাহেব এই বিষয়টা অনেক কিছু জানেন এটা অনেক কিছু জানেন সঠিক করলে আসবে দেখুন আমরা এতটা এখন হিংস্র হয়ে উঠতে পারিনি আর কোনোদিন হবারও ইচ্ছাও নাই যে একটা মানুষের প্রাণ নিয়ে নেব রাজনীতি করার জন্য আমরা সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য রাজনীতিতে এসেছি ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয় শকাত মোল্লা সাহেবের পাস্ট হিস্ট্রি যদি আমরা দেখি এই কাছে তিনি সিদ্ধ খুন খারাপি করিয়ে মারামারি করিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব করিয়ে অপরের দিকে বিরোধীদের দিকে দাগিয়ে দেওয়া হয় দাগিয়ে দিত নমিনেশন কাটছে আবার বলছি নি যে বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না এখন আমি বলছি এই যে খুনটা হয়েছে সকাত মোল্লা সাহেবকে যদি সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এই খুনের অনেক রহস্য উন্মোচন হবে এটা সম্পূর্ণরূপে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলছি এটা গোষ্ঠী গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে এবার কোন গোষ্ঠী করেছে আর কেন করেছে কোন গোষ্ঠী করেছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয় কেন করেছে এটা আমি বলতে পারি সেই দিনের শেষে ভাগ লড়াই এ বড় নেতা হয়ে যেতে পারে সে ছোট নেতা হয়ে যেতে পারে এই মর্মে এই মর্মে একটি ছেলেকে খুন করা হলো আমি ভাঙনের বিধায়ক হিসাবে রাজনীতির উদ্বেগ গিয়ে বলছি এই খুনের আমি চরম বিরোধিতা করছি এর প্রতিহত হওয়া এটা প্রতিকার হওয়া দরকার এই ধরনের কর্মকাণ্ড প্রতিহত করার জন্য মমতা ব্যানার্জি ভাঙড় ডিভিশন দেওয়ার পরেও কেন ভাঙড়ের মানুষকে খুন করতে হবে তার রাজনৈতিক পরিচয় কি আছে আমার দরকার নেই আমি একজন জনপ্রতিনিধি প্রত্যেকটা মানুষের সুরক্ষা যাতে পাই তার দেখার দায়িত্ব আমার সেই জায়গায় আমি দাঁড়িয়ে বলবো যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টিগেশন হোক যে বা যারা এ খুনের সাথে যুক্ত তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক আর পরিবারের সাথে যোগাযোগ করব পরিবার যদি আমাকে ইনসিওর করে আশ্বাস দেয় পরিবারকে সাথে নিয়ে আমি এই মামলাটি যাতে হয় বিচার বিভাগীয় তদন্ত হোক বা সিবিআই তদন্ত হোক যদি পরিবার চাই আমি তার জন্য মুভ করবো কোর্টে নিহত রাজ্জাক এলাকায় অত্যন্ত জনপ্রিয় ছিল ফলে তার খুনের ঘটনার সব মহল থেকে উঠছে নিন্দার ঝড় এলাকায় পরিবেশ থমথমে এলাকায় শোকের আবহে শোনা যাচ্ছে পুলিশের ভারী বুলেটের শব্দ ঘটনাস্থল বিজয়গঞ্জ বাজার সংলগ্ন এলাকা পুলিশ ঘিরে রেখেছে শেষ পাওয়া খবর অনুযায়ী পুলিশ ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করেছে ব্যুরো রিপোর্ট সোনারপুর বার্তা